গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। নতুন একটা দিনে নতুন একটা সকালে গ্রামের কন্যার নতুন একটা পর্বতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। নতুন দিন, নতুন সকাল, নতুনভাবে শুরু হোক সবার জীবন।
সকালবেলায় এসে কাকদেরকে রুটি দিলাম।
আজকে তো জামাই ষষ্ঠী, তাই ওদের জন্য একটু স্পেশাল কিছু। অন্যদিন বিস্কুট দিই, আজকে রুটি দিলাম, রুটি ছিল। আর এদিকে মা ষষ্ঠী পুজো দিতে যাবে, তাই জোগাড় করতে বসেছে। আর তারপর ঠাকুরগুলোকে পুজো করে নেবে, আগে ষষ্ঠী তলায় পুজো দিয়ে আসবে। তারপর ওই যে ওই বাটাটা তাল আর সমস্ত গোটা ফল আছে যেটা, ওটা হচ্ছে ষষ্ঠী মায়ের পুজোর জন্য জোগাড় করেছে। এই যে মারা বেরিয়ে পড়েছে পুজো দিতে। এখানে মা, বদ্দা মা, সেজো, পাপড়ি সবাই আছে, পুজো দিতে যাচ্ছে। আমাদের ষষ্ঠী তলাটা আমাদের পাড়াতে নয়, একটু পাশের পাড়ায়। আর আমাদের পাড়াতে যতজন আছে, আমাদের পাড়াতেও একটা ষষ্ঠীতলা আছে, সেইখানে হচ্ছে আমাদের পাড়ার যত জন আছে ষষ্ঠী পুজো দেওয়ার জন্য, কাকিমা জেঠিমারা সব ওখানটাতে দেয়। আর আমাদের হচ্ছে পাশের পাড়াতে দিতে হয়। তো মারা যাচ্ছে এখানে ষষ্ঠী পুজো দিতে। আর ওই যে পাপড়ি যাচ্ছে, পাপড়ি একটা আবার কি সুন্দর পাখা নিয়েছে, ওর পাখাটা এত সুন্দর কি বলবো, দেখো পাখাটা খুব সুন্দর, ওই নিজে একটুখানি হাওয়া খেয়ে নিচ্ছে। চলো ওরা সব পুজো দিতে যাক। আর আমি না, আমি যাইনি গো, আমি যাইনি। এই ভিডিওটা আমার একজন খুব কাছের মানুষ করে এনে দিয়েছে। আমি তখন বাড়িতে কাজ করছিলাম, যাতে দিদিকে এসে আর অত কাজে হাত লাগাতে না হয়, ওই জন্য আমি বাড়িতে সমস্ত কিছু কেটে রাখছিলাম, মানে যা তরকারি হবে আর কি, পটল আলুর তরকারি হবে। পটল আলুর তরকারির জন্য পটল আর আলু কেটে রাখলাম। তারপরে ময়দা মেখেছিলাম লুচি করার জন্য। আর সমস্ত জোগাড় আর কি, একটা জামাই আসলে যা যা দেওয়া হয় সমস্ত কিছু জোগাড় আমি বাড়িতে করছিলাম। আর বলতে বলতে এই যে আমাদের ষষ্ঠীতলায় ভিড় দেখেছো কেমন, এই যে মারা চলে এসছে ষষ্ঠীতলার মধ্যে। এবার ভিড় আছে একটা, তারপর ওরা একটা দিয়ে দেবে।
ওই যে আমাদের ষষ্ঠীতলা।
ষষ্ঠী মা ষষ্ঠী ওখানটায় আছেন। আর এখানে হচ্ছে আমাদের পুরোহিত আছে, এখানে দুটো পুরোহিত আছে, যে যার কাছে দেয় আর কি, যে পুরোহিতের কাছ দিয়ে পুজো করায়। সবাই ওখানটায় ঘিরে বসে আছে, একে একে সব পুজো দেওয়া হবে। মারা এদিকে পুজো দিচ্ছে, আর আমি তখন বাড়িতে লুচি করছিলাম, লুচি জন্য ময়দা মাখছিলাম হয়তো সেই টাইমটা যখন পুজো দিতে গেছিলো। তারপরে চলে এসেছিলো মারা, যখন চলে এসেছিলো তখন আমি লুচিটা লেচি লুচিটা নই করছিলাম আর কি। আর এইবারে না আমার একটা চিন্তা ভাবনা ছিল যে এবারে দিদি আসলে দিদিকে যেন কোনো কাজ না করতে হয়, মানে হাতে হাতে যেটা করে আর কি, যে লুচিটা ভাজা হয় না, লুচিটা হয়তো ওই এসে মেখে তারপরে ভাজে। কিন্তু এবারে আমি ভেবেই রেখেছি যে এবারে দিদি আসলে দিদি পুরো আসবে, এসে খেতে বসবে, এরকম যেন হয়। ওই জন্য আমি সকাল থেকে উঠে সমস্ত কাজ সেরে, বাসি কাজ সমস্ত সেরে, ঘর ফিরে সমস্ত ঘরগুলো পুছে, ঝাঁট দিয়ে পুছে, তারপর বিছানা টিছানা তুলে জামা কাপড় কেচে, তারপরে এসেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে আলু ভাজা করলাম। আলু ভাজা করার পর মুড়ি খাওয়ার ঘুগনির তরকারি করলাম। ঘুগনি লুচি দিয়ে ঘুগনি খাবে বলে ঘুগনিটাও কেটে রেখেছিলাম।
তুলে নিয়েছিল,
তারপর আলুটা কষিয়ে আর লেচিটা কেটে নিচ্ছি। লেচি কাটার পর আমি তো লুচি ভাজবো, লুচিটা ভেজেই নিই। মা ওদিকে পুজো করছে, বাড়ি এসে ষষ্ঠী পুজো দিয়ে আসার পর ঘরের পুজো করতেও তো একটু সময় লাগে, তো ততক্ষণ আমি এইদিকে কাজটা এগিয়ে রাখি, তাহলে এসে ঝটাপট হয়ে যাবে।
লুচির ওইগুলো কেটে রেখেছিলাম। তারপর বৌদিকে বললাম একটুখানি গোল গোল করে দাও, আমি বিলে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হবে। আর বিলতে বিলতেই এই ঘরে আমি চাপিয়ে দিয়েছিলাম, তেলটা একদিকে হচ্ছিলো আর এদিকে লুচিগুলো বিলে রাখছিলাম ততক্ষণ যতক্ষণ না তেলটা হয়ে আসে। তারপর তেলটা হয়ে গেলে তো লুচিগুলো ছাড়তে লাগবো, মানে ময়দার এই ডোগুলো লুচিগুলো ছাড়তে লাগবো। আর এদিকে আমি খুঁজছিলাম যে প্রেশার কুকার, বড় প্রেশার কুকারের মাথাটা, আর ওইদিকে বাটিটা নিয়ে নিলাম যে ওইটাই লুচিগুলো ভেজে তুলে রাখবো। তারপর হয়ে গেল একটা কাণ্ড, দুটো লুচি ওখানে ভেজে তুলে রাখার পরই মা বলছে এই ঘরে তোর ভাজা হবে না, তুই যা ওই ঘরে, ওই ঘরে গিয়ে লুচিগুলো ভেজে আনগা। আমি এই ঘরে হচ্ছে ঘুগনিটা চাপিয়ে দিই, মানে ঘুগনির আলু তো কষিয়েই রেখেছিলাম, মা মশলা দিয়ে নেড়ে দেবে আর কি, ওই জন্য বললো তুই ওই ঘরে যা। আমাকে আবার খেদিয়ে দিল ওই ঘরে। ওই ঘরে এসে আমি লুচিগুলো ভেজে নিচ্ছিলাম, আর বৌদি আমাকে বেলে বেলে দিচ্ছিলো, কারণ তেল হয়ে গিয়েছিলো, প্রচুর লুচি ছিল, অত লুচি একসাথে বেলে রাখলে হচ্ছে গিয়ে শুকিয়ে যেত, ওই জন্য আমি একটা একটা করে বৌদি বেলে দিচ্ছিলো আর আমি একটা একটা করে নিয়ে ভেজে নিচ্ছিলাম। আর লুচিগুলো দেখো ভালোই ফুলেছে। আমি ফার্স্ট টাইম ময়দা মেখে তারপর নিজের হাতে নিজেই আন্দাজ করে ময়দার মধ্যে নুন, তারপর তেল, ময়ন দিয়েছি, নিজেই মেখেছি পরিমাণ মতো জল দিয়ে, আবার নিজেই বিলেছি, আবার নই করেছি, এরকম মানে ফার্স্ট টাইম পুরো লুচি ভাজার পর্বটা আমি নিজে নিজেই করেছি।
বেলেছি, মানে
যাই হোক, এখানে লুচিগুলো ভালোই ফুলেছে। একটু দোটানায় ছিলাম যে লুচিগুলো ভালো ফুলবে কি ফুলবে না, তো দেখছি না ভালোই ফুলেছে। এত আনন্দ আয়োজন সবই বৃথা তোমায় ছাড়া। এই যে আমাদের জামাই চলে এসছে, আর মা জামাইবাবুকে ফোঁটাও দিয়ে দিচ্ছে। তো প্রথমে জামাইবাবু আমাদেরকে সারপ্রাইজ করার জন্য প্রথমে জবাব দিয়ে দিল, বললো আমি যাবো না, এই পাচ্ছি না ওই পাচ্ছি না, চোখের মধ্যে ছাই ঢুকে গেছে, অনেক কিছু বললো। দিয়ে তারপর আমি তো মনটা ভারাক্রান্ত হয়ে গেল যে আসবে না, এত আয়োজন করলাম, এত কিছু করলাম, কিন্তু যে আজকের মেন যে মানুষটা, আজকের জন্য যে মানুষটার জন্য আজকের দিনটা আর এত কিছু আয়োজন, সেই মানুষটাই যদি না আসে তাহলে কেমন লাগে। তো মনটা খুব খারাপ লাগছিলো। তখন মনটা যখন খারাপ করে বসে থাকছিলাম, মানে কাজ করছিলাম, বসেছিলাম না, দিদি মন খারাপ করে বসেছিলো, দিদি আগেই চলে এসেছিলো। দিয়ে তারপর দেখছি হঠাৎ করে সারপ্রাইজ দিয়ে হাজির। আমি তো অবাক, হ্যাঁ বলছি দিদি জামাইবাবু চলে এসছে। দিদি বলছে না আসেনি, বলছি না এসছে। তারপরে জামাইবাবু এসে দাঁড়িয়ে ছিল। তারপর মাকে বললাম চটাপট ফোঁটাটা দিয়ে দাও। মা একদম বসিয়ে দিল জামাইবাবুকে ফোঁটা দেওয়ার জায়গায়। তারপরে ফোঁটা দিতে শুরু করলো। আর এখানে পরপর মা দিল, পদমা দিল, আবার দিদাও দিল। তারপর জামাইবাবুর জন্য যত আয়োজন করেছিলাম খাবার দাবারের সব নামিয়ে দেওয়া হয়েছে, জামাইবাবুকে খেতে দেওয়া হয়েছে।
দিদা আবার দিদা আবার শ্রীখণ্ড মনে করো ডাক বাংলায় নেমে পড়েছে। একজনকে বলেছি শ্রীখণ্ডে নামছি এটা।
হ্যাঁ এখনই এই ট্রেনটায় দশটা ট্রেনটায়। সে ডাক বাংলায় নামছি বলে না, সে বলেছে শ্রীখণ্ডে নামছি, দিদা মনে করছে এই শ্রীখণ্ড।
আর এদিকে হচ্ছে ফোঁটা দেওয়ার শেষে গিফট দেওয়ার পালা। গিফট পর্বের জন্য এদিকে মা দিয়ে দিল জামাইবাবুকে টাকা। যে মা গিফট কিনে আনে না কোনোবার, টাকায় দিয়ে দেয়, কারণ জামাইবাবু পছন্দ মতো কিনে নিতে পারবে।
তোরা কি খাবি? মিষ্টি?
আর এদিকে বাবাও রেডি হয়ে বসে পড়েছে ফোঁটা নেওয়ার জন্য। পাতামা বাবাকে প্রথমে ফোঁটাটা দিয়ে দিচ্ছে, বাবা একবার প্রণাম করে নিল ঢক করে। তারপরে হচ্ছে বাবাকে যে ফোঁটা দিতে এসছে এই প্রথমবার, এত বছরে এই প্রথমবার যে ফার্স্ট টাইম আমাদের বাড়ি ফোঁটা দিতে এসছে, সেই মানুষটা কোথায় গেল কোথায় গেল, আসছে দাঁড়াও একটুখানি হোল্ড করো। বাবাকেও মা খাবারগুলো সাজিয়ে সাজিয়ে দিচ্ছিলো। আর এদিকে ফাইনালি দিদা বাবাকে ফোঁটা দিয়ে দিচ্ছে। এই প্রথমবার দিদা বাবাকে আমাদের বাড়ি এসে ফোঁটা দিচ্ছে। যাই হোক, দিদা ফোঁটা দিতে থাকো, আবার বাবা প্রণামটাও করে নিচ্ছে, ঢক করে প্রণাম করে নিচ্ছে, প্রণাম করুক। তারপর ও বাবা কবার করছে, তিনবার তিনবার প্রণাম করে নিচ্ছে, আবার গিফট দিচ্ছে বাবা। দিদাও বাবার জন্য টাকা এনেছিল, টাকা দিয়ে দিচ্ছে। আর ছোটোবেলায় না এই দিদা যখন বাবাকে টাকা দিত, আমি টাকাগুলোকে নিয়ে নিতাম, বেশ অনেকটা টাকা হতো, খুব মজা হতো। তারপরে যে সব খেতে দিয়েছিলো জামাইবাবু তো আগেই খেতে শুরু করে দিয়েছে, আর বাবাও এবার খেতে শুরু করে দেবে। তারপরে তাহলে বাবা আর জামাইবাবু খেয়ে নিক। আর আমরা এখানে কথা বলছিলাম, কী সব বলছিলাম আজকে আর আমার মনে নেই, আমি অনেকদিন পর এডিট করছি, তো এই দুদিন তো তিন দিন আমি সময়ই পাইনি। আজকে ভিডিওটা যাবে তোমাদের কাছে, আজকে আমি এডিটটা করছি। যাই হোক, খুব মজা হচ্ছিলো সেই দিন, বাবারা খাচ্ছিলো, বাবা জামাইবাবু, আমিও পাশ থেকে দুটো একটা তুলে তুলে খেয়ে নিচ্ছিলাম।
এই খাইতে যা, কি খাবো? ফল খাইবা? হুম। আর দিদা গো, দিদা বিকালে। ও হ্যাঁ, তুমি দেবে, দাঁড়াও। হ্যাঁ ছবি তোলো না।
গিফট পর্ব শেষে আমি চলে এসেছিলাম রান্নাঘরে। অনেকদিন পর আজকে দিদা এসেছে আমাদের বাড়িতে, প্রায় দেড় বছর পর। ওই জন্য দিদাকে বললাম তুমি মায়ের সাথে গল্প করো, আর আমি গিয়ে মাছের ঝালটা করে নিই। প্রায় সমস্ত রান্না হয়ে গেছিলো, শুধু মাছের ঝালটা বাকি ছিল, তাই আমি মাছের ঝালটা করতে চলে আসলাম। আর এদিকে বোনকে বলছিলাম যে একটুখানি নুনটা আমাকে চেখে দিতে, চেখে দেখতে যে ঠিকঠাক হয়েছে কিনা, কারণ নিজের রান্না নিজে আমি খুব একটা বুঝতে পারি না যে নুন হয়েছে কিনা না হয়েছে। যদি খেতে গিয়ে বলে নুন হয়নি বা ঝাল হয়নি তখন সমস্যা হয়ে যাবে, ওই জন্য আমি তো চেখে দেখবোই। আর বুনিকে বলছিলাম যে একবার যাতে চেখে দেখে দেয়, ওই জন্য বলছিলাম। তারপর হচ্ছে গিয়ে ঝোলটা ফুটে এসেছিলো, তখন আমি মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে তারপর তো নামিয়ে নেবো। তারপর মাছের ঝাল করে নামিয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে এসেছিলো সাপ খেলা দেখাতে, তাই বাবা ডেকে নিয়ে গেল যে আয় দেখবি সাপ খেলা দেখবি। তখন দেখছি যে ছেলেপিলে, আমাদের ছেলেপিলেগুলো সব গিয়েছে সাপ খেলা ওখানে দেখতে, আর ওখানে গরু বাঁধা আছে।
হাওয়া চলে এসেছে।
আর এদিকে বনি বক বক করতে থাকছে, কি বলছে শোনো।
সাকে বেজারে করে ও বেউলাহা বাসরেতে এলো ও মহাবেহুলাহা। ওই যে জয় মাগো জগেশ্বরী নামে বিষহরি, ও মাগো কি দিয়ে পূজাইবো মায়ের চরণ, ও মাগো মনসা দেবী জয়। আজ তারপরে জয় বলি মাগো আমার কামাখ্যা দেবীর জয়, মায়ের কি খান কালী নাই।
এই চুপ কর, না থাক থাক, ওর যেতে হবে না, ওর থাকবে।
আজ বাসরে সিন্দাইল রে লক্ষিন্দরের হইল বেধির বাম।
ওই ওপর থেকে আসবে না।
আজ জয় জয় বলে মাগো ও মাগো করিলেন গমন, আজ সাঁওতালি পর্বতের মাগো দিল দর্শন। আজ ও গো মাতা শোনো কথা শোনো রে জননে, আজ কোনো ধারে রাস্তা নাই মা কেমনে যাও তুমি। আজ যে না রাজ্যে যায় কালীনাগ, ও কালীনাগ যেই না রাজ্যে যায় কালীনাগ সেই না রাজ্যে যায়। আজ সুতোর সঞ্চয় হয় কালীনাগ বাসরে সিন্দাই। আজ মরা পতি ধরে সোতে ও মা গো মারেতে চাপাইলো, আজ ধীরে ধীরে মারে খানা। আজ গাছে পালায় করে বসত দেখুন গো নয়নে, আজ ধীরে ধীরে মারে খানা ও মা গো মারেতে চাপাইলো। আজ সব কোনো দিন হয় না নিজের বলি গো এখানো। আজ মাঠের মধ্যে বটবীজ খসেও তো মায়ের মাথা, আজ একা মায়ের মরলে পুত্র মা দাঁড়াবে কোথা, ও বাবা মা দাঁড়াবে যেথা সেথা।
এ ননি,
ও বাবা মা দাঁড়াবে যেটা সেটা, ও মা গো ধরব কি আর দ্বারে, আজ গোকুল নগরে মা গো জন্ম তো নেবে, আজ জন্ম নেবে মা গো ওই না বলি রাজা নাই।
ও সরে যাও।
ধীরে ধীরে মারে খানা মারে তে চাপাইল তাই। এটার নাম বলছে বাবা শামুক ভাঙা কেউটে গো।
মা গো,
এরা শামুককে ভেঙে ভেঙে খায় আর শামুক রাতি বাবা মারা যায়। এর নাম বলছে বাবা শামুক ভাঙা কেউটে সাপ বাবা। এরা শামুকের মধ্যে বসত করে বাবা, শামুককে খেয়ে খেয়ে খায়। বললো, আজ সাপ কোনোদিন হয় না নিজের দেখুন গো নয়ন। আজ রুনার কাছে গিয়ে মাগো ও মাগো,
ও বাবা রে,
আজ রুনার কাছে গিয়ে মাগো দর্শন দিল।
এ সরে যা ননি।
আজ সাপ কোনোদিন হয় না নিজের দেখুন গো নয়ন।
এটা কি, এটা কি নাম?
এই বাবা হাত দিন।
ননি রে, বেশি সাহস দেখাচ্ছে।
তা বলছে যাকে বলা যায় বাবা সুপার মেল দুপার এক্সপ্রেস গো আবিরে ঢ্যামনা বাবা। এরা দুটো ক্ষতি করে, গাই গরুর দুধ খেলে দুধের গোটা বাবা কানা করে দেয়।
হ্যাঁ।
আর কোনো মানুষকে ন্যাজে করে বেরিয়ে দিলে জায়গাটা ঘা হয়ে যায়, তবে মুখে করে কামড়ালে বিষ হবে না, কোনো বিষ নাই। আজ মা মনসা জগৎ গৌরে ও মা গো তাহার পূজায় আগে, আজি আগে করো মনসা পূজা তবে লক্ষাই পাবে। আজি মায়ে কান্দে বাবা বাচ্চা, ও মা গো ভগ্নি কান্দে ভাই, আজি অভাগিনী বেউলা কান্দে ধুলা। দেখলে বাবা দেখে শুনে কেউ ফাঁকি দেবে না।
বাড়িতে বাড়িতে এবার কিসে রাখি?
বাড়িতে কাঠের বাক্স আছে, তা মাটির হাঁড়ি আছে। এ মাকে দেখলে সবাই মিলে বাড়ি গিয়ে চাল, চালের সঙ্গে দু পাঁচটা করে টাকা বাবা মা মানুষকে এনে একটা দিন দিয়ে যাবে দাও।
আচ্ছা, প্রতিদিন আবার এই ঝাঁপি বাড়িতে দিস না, এই ঝাঁপি থেকে আবার ওখানে রাখি।
তারপর চলে এসেছিলাম ননিবনি খুনসুটি থেকে এদিকে আমি রান্না করতে। আজকে রাতের বেলায় রান্নাটাও দিদিকে করতে দিইনি, দিদিকে মাকে আমিই করেছিলাম। আজকেও করেছি এ তেল ছাড়া মাংস রান্না। আর আজকে করবো ঝোল, একটুখানি ঝোল ঝোল করবো, আলু দেবো আর মাংস। চলো তাহলে ভিডিওটা আজ এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ব্লগে, খুব শীঘ্রই দেখা হচ্ছে। আর ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমাদের সাপোর্ট ভালোবাসা এই ছোট্ট চ্যানেলে অনেক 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 ভালোবাসা দিও।